সব গ্রহণ করবেন সেই ঘোষণা দিয়ে তিনি বসে থাকেননি বিগত 50 বছর শেখ হাসিনার যে রাজনীতি করেছে সেই রাজনীতির অন্যতম প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি দুই নম্বর বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে দল হিসেবে আওয়ামী লীগের কাছ থেকে অনেকে আমার এই কথা আশ্চর্য বোধ করেন যে আওয়ামী লীগের কাছ থেকে শেখ হাসিনা কি প্রতিশোধ নিল আপনারা নেট দুনিয়ায় ভাইরাল শেখ হাসিনার একটি বক্তব্য শুনে থাকবেন তিনি সেখানে বলেছেন তার দলের প্রতি ক্ষোভ প্রকাশ করে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বত্রিশ নম্বরে শেখ শেখ মুজিবুর রহমান সাহেবের লাশ গুলি হয়ে পড়ে থাকলো এত লক্ষ রক্ষ তার নেতা কর্মী তুই কেউ তো সেদিন এগিয়ে আসেনি শেখ মুজিবুর রহমানকে রক্ষা করার জন্য অন্তত পক্ষে তার এই গুলি বিদ্ধ লাশটাকে উদ্ধার করবার জন্য এত বড় দলের কেউ সেদিন এগিয়ে আসেনি বরং পঁচাত্তর সালের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের সঙ্গে তো ছিল এই জন্য শেখ হাসিনা সেদিন থেকেই প্রত্যয় করেছিল এই আওয়ামী কিভাবে বারোটা বাজার যায় এবং জুলাই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে এই ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গিয়েছে যে শেখ হাসিনা প্রকৃত অর্থে আওয়ামী কাছ থেকেই তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন আমি মনে করি যখন পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন তরঙ্গিত হয় আগস্টের শুরু থেকেই শেখ হাসিনার পতন ঘন্টা বেজে গিয়েছিল এবং স্বাভাবিকভাবেই সকল গোয়েন্দা সংস্থাগুলো তাকে সেই প্রতিবেদন এবং রিপোর্ট দিয়েছিল আমরা শুনে থাকি রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী ডিআইএফআই এনএসআই এসবি এর বাইরেও গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক শেখ হাসিনা ভিন্ন আরেকটি গোপনভাবে একটি গোয়েন্দা সংস্থা গড়ে তুলেছিলেন স্বাভাবিকভাবে তারাও রিপোর্ট দিয়েছিল আর সবচেয়ে বড় কথা তিনি ভিন দেশী যেই দেশের কৃতদাসী হিসেবে বাংলাদেশের মানুষের উপর শাসন চালিয়ে বাংলাদেশকে যে দেশের কল্যে পরিণত করবার চেষ্টা করেছিলেন যেই রাষ্ট্রের গোয়েন্দাদের কথা শুনে থাকি বাংলাদেশের মানুষের পায়ে পায়ে তারা বিচরণ করে সেই গোয়েন্দা সংস্থা কি শেখ হাসিনাকে 5ই আগস্টের আগেই তার পতন ঘন্টা বাজবার আগাম সংবাদ কি দেয় নাই অবশ্যই দিয়েছিল অবশ্যই দিয়েছিল সেই সংবাদ পাওয়ার পরে শেখ হাসিনা কি করেছে শেখ হাসিনা করেছে আগে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশটাকে একটি তরাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছিল আর অবশিষ্ট যা সম্পদ চুরি করার ছিল অবশিষ্ট সময়ে তিনি চোদ্দটা লাগেজ গুছিয়েছেন তিনি তার ছেলে মেয়েকে আগেই বাংলাদেশ থেকে নিরাপদ দূরত্বে পাঠিয়ে দিয়েছেন তার গোষ্ঠী তার পরিবারের যত সদস্য ছিল সকলকে নিরাপত্তা দিয়ে আগে বিভিন্ন দেশে সেটেল করেছেন সঙ্গে ছিল ছোট্ট একটা বোন সেই বোনটাকে নিয়ে চোদ্দটা লাগেজ নিয়ে

আমেরিকার কথা ভাবেন নাই বরং তিনি আওয়ামী লীগের এমন পরিণাম করে দিয়ে গিয়েছেন আগামী একশত বছর পর্যন্ত যেন এই দেশের মানুষ কেউ আওয়ামী নাম লজ্জায় মুখে উচ্চারণ করতে না পারে আমার দুঃখ হয় আওয়ামী লীগের ওই সকল নেতা নিয়ে যাদের ন্যূনতম বিবেক রয়েছে আপনারা কোন বিবেকে শেখ হাসিনার নাম আবার মুখে উচ্চারণ করেন এতটুকু লজ্জা এবং অনুশোচনা কি আপনাদের থাকার নাই আপনাদেরmetriccast কি করেছে আমার মহাশচুপ সাহেব বলেছেন ইতিপূর্বে জenderal হোসেন মুহাম্মাদের সাহায্যে বড় পাথরের মধ্যে বড় এক করেছেন তার দাদার কর্মীদেরকে অসহায় করে তিনি জানিয়ে যান নাই বরং তিনি কারা ঘরে বন্দী হয়েছিল বছরের পর বছর তিনি কারা প্রকাশে অন্ধকার প্রকাশে তিনি দিনাদিপাত করেছেন বেগম জিয়া অসিদি পর বংশে তিনি কা鲁দ্ধ হয়েছেন জীবন মৃত্যু সন্ধিক্ষণ থেকেও।

হوشকান দিয়েএম হোস্কানি দিয়ে আমলিককে যুবলিককে ছকনিককে হুমকির মুখে ঠেলে দিয়ে বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেই বাংলাদেশকে ধ্বংস করার জন্য তিনি রাজনীতি শুরু করেছিলেন স্বদেশটাকে ধ্বংস করে দিয়ে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই দেশে কাজ করেছেন তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন এখন সেখানে বসে তিনি কলকাতা নাড়ছেন প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই আপনারা বিগত তিপ্পান্ন বছরের পরিচালিত বাংলাদেশ নীতি নিয়ে নতুন করে ভাবুন বাংলাদেশের সঙ্গে ন্যূনতম সৌজন্যতামূলক পররাষ্ট্র এবং আওয়ামী লীগ রাজনীতি করেছিল তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভক্তি এবং বিভাজনের রাজনীতি ডিভাইড রুল সেই ব্রিটিশের পলিসি অনুযায়ী তিনি বাংলাদেশে রাজনীতি করেছেন যারা তার পক্ষে কথা বলতো তারা অটোমেটিক্যালি তারা অটোমেটিক ভাবে মুক্তিযোদ্ধা হয়ে যেত তার বিরুদ্ধাচরণ করলে রাজাকার হয়ে যেত এই ছিল সেটা আমলে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের সংজ্ঞা এই কাজ করতে করতে চূড়ান্ত পর্যায়ে আমার দেশের দামাল ছাত্ররা চার কোটি ছাত্র জনতা কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো তারা মেধাভিত্তিক জাতি গঠন করেন এভাবে কোটা সংস্কারের কোটা তৈরি করার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করে কোনো উন্নত রাষ্ট্র গড়ে উঠতে পারে না ছাত্ররা তাদের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামল বাংলার প্রতিটি নাগরিক বিবেকবান মানুষ তাদের পাশে দাঁড়ালো যখন শেখ হাসিনার সবচেয়ে আঘাত হানল তিনি আমার দেশের চার কোটি এই কচি কাচার নিষ্পাসুন ছাত্র জনতাকে তিনি রাজাকারের বাচ্চা বলে কটাক্ষ করতে এতটুকু দ্বিধা করলেন না আমার দেশের ছাত্র জনতা বলল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় দেশের স্বাধীনতার পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় যদি দেশের উন্নয়নের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয় বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে এক শ্রেণী আদৌ কি কমিকে কমিকে এই স্লোগানের মধ্য দিয়েই বাংলাদেশের ছাত্র জনতা সেদিন শেখ হাসিনাকে লালকা প্রদর্শন করে তার রাজনীতির কবর তৈরি করেছিল বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাগজনক রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রাজপথে তারা অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল স্কুল কলেজ পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কৌমি মাদ্রাসার আমার সোনার ছেলেরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে টেকনাল থেকে তেতুলিয়া পর্যন্ত তারা ঐক্যের শেষে বেলা প্রাচীর তৈরি করেছিল এবং প্রাচীর তৈরি করে রাজপথে তারা উত্তাল স্লোগান তুলেছে বুলেটের আঘাতে তাদের বুক ঝাঁসরা হয়ে রাজপথ হয়েছে যেই পথে তারা রক্ত দিল যে পথে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস তারা মুখরিত করল নামাজের রক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সোনার ছেলেরা এই রাজ পথে দাঁড়িয়ে আল্লাহ আকবরের আজানের ধনীতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করল আমার ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে তারা সেই তাদের বুকের রক্ত দিয়ে বিধৌত বাংলার রাজপথকে জয়নামাজ বানি আল্লাহ দরবারে শেষ দয় পড়লো। পড়ল নামাজের পরে দু হাত তুলে খোদার দরবারে তারা অস্ত্র ছেড়ে দিয়ে ফরিয়াদ করলো সাহায্য প্রার্থনা করলো আমার আল্লাহ সাহায্য করেছেন বলেন কথা ঠিক কিনা আল্লাহ যখন সাহায্য করলেন বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য প্রস্তুত হলো গোলাপ জন্য মানুষ প্রস্তুত হলো शेख এবং তার অ্যাসিস্ট্যান্টসার অন্যান্য জোয়ার গলা বাবার দিকে ছুটে গেল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে অবূতপূর্ব যে ঐক্য গড়ে উঠেছিল সেই ঐক্যর মাধ্যমেই শেখ হাসিনা এবং তার সর্বজনীন রাজনীতি বিভাজনের রাজনীতি প্রতিshader রাজনীতি বাংলা মাটি থেকে উত্থাত হয়েছে। নতুন করে হওয়ার আওয়ামী লীগ যুবলীগ ছাত্র দিককে বলতে চাই যদি রাজনীতি করতে চাও তাহলে দলের নামটা পরিবর্তন করে নতুন ভাবে রাজনীতিতে আসো এই আওয়ামী লীগকে

আমরা ভারতের কাছ থেকে তার স্বচ্ছতার জবাব চাই এভাবে ইলিয়াস আলী সহ যত বিরোধী নেতা কর্মীরা খুনের শিকার হয়েছে তাদের সকল হত্যাকাণ্ডের জুডিশিয়াল প্রতিটি কিলিংয়ের বিচার চাই লক্ষ্য করবেন বিগত সময়ে জুলুম হয়েছে বাংলাদেশের বিরোধী মত এবং পথের প্রতিটি দলের উপর প্রতিটি নেতা উপর তবে সবচেয়ে বেশি জুলুম চলেছে ইসলাম এবং ইসলাম পন্থীদের উপর

শেখ হাসিনা সেই কাজ করেছে যে কাজ নমরুদ করার সাহস পায় নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যে কাজ ফেরাউন করবার হিম্মত করে নাই শেখ হাসিনা সেই কাজ করেছে যেই কাজ হামান কারণ আবু চাল আবু রাহাপুরে করার দুঃসাহসিকতা দেখায় না এই জন্য শেখ হাসিনাকে যদি ক্ষমা করা হয় বাংলার মানুষ কোনদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না মানুষের মানুষের আত্মমর্যাদা বোধ আর কোনদিন জেগে উঠবে না এই জন্য শেখ হাসিনার ক্ষমা নাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রী সভার প্রতিটি সদস্যকে বিচারের কাজ ঘরে দাঁড় করাতে হবে আমরা যখন গ্রেফতার করেছিলাম আমাদের সঙ্গে যে নির্মম আচরণ করা হয়েছিল আমাদের আর এমন আমাদেরকে পরিয়ে হাতে হ্যাংকা পরিয়ে বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট জড়িয়ে মাথায় হেলমেট পরিয়ে মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়ার সামনে আমাদেরকে সন্ত্রাসী জঙ্গিবাদী বলে আখ্যায়িত করবার পায় চালিয়েছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিদিন নেতা কর্মীর বিরুদ্ধে গভীর এবং কঠিন ষড়যন্ত্র চালিয়েছে আমাদের পরিবার পরিজনদেরকে মাসের পর মাস তারা হায়রানি চালিয়েছে আমাদের মাদ্রাসা গুলোকে দখল করে নিয়েছে আমাদের চারিদারিক থেকে আমাদের জগৎকে সংকীর্ণ করে তুলবার চেষ্টা করেছে আমরা আল্লাহর রহমতের উপর ভরসা করে মাটি কামড়া করেছিলাম আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি সফলতা করে করেছি এত সলা রক্ত দিয়েছি দেখ করে পালিয়ে চাই না মাত্রাতিরিক্ত সুশীল গিরি ভালো না জামাতি ইসলামীকে যেভাবে ক্ষমতার অপপ্রয়োগ করে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল আজ আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট রিপোর্ট চলে আসবার পর আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ না করবার আর কোন অজুহাত অবশিষ্ট নাই এই থেকে আমি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি হয় নিষিদ্ধ করবার

বলি পাঁচই আগস্টের বিপ্লব এটা ছিল তৌহিদ ভাবিদি বিপ্লব পাঁচই এক ঘন্টার ব্যবধানে এই বিপ্লবে অভ্যুত্থানকারী জনতা বিপ্লব থেকে যে দুনিয়া ভাস্কর্যমক সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে কিন্তু কোন হিন্দুদের মন্দিরে ফুলের টোকা দেয় নাই হিন্দুদের কোন প্রতিমায় আঘাত করা হয় নাই বৌদ্ধ অথবা খ্রিস্টানদের কেউ আক্রমণ চালায় নয় এ থেকে বোঝা যায় বাংলাদেশে ইসলাম পন্থীরাই সবচেয়ে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী আওয়ামী এবং তার দোষর রাই বিগত পনেরোটা বছর পর্যন্ত সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক করেছে সংখ্যালঘু নির্যাতনের নাটক করে রাতের বেলা কাল লাগিনি হয়ে ছবল মেরেছে দিনের বেলায় ওঝা হয়ে থাকতে এসেছে এখন আর নাটকের সেই খলনায়িকাও নাই নাটকও নাই সংখ্যালঘু ভাইদেরকে বলবো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে বলবো আগামীর বাংলাদেশে ইসলাম পঞ্চের ঐক্যবদ্ধ হয়ে যে ব্যালট প্রদান করবে আপনারা সেই ব্যালটে অংশগ্রহণ করে অসাম্প্রদায়িক এক বাংলাদেশ গড়ে তুলবো আমরা সকল ইসলাম পঞ্চীদের প্রতি আমাদের উদত্ত আহ্বান বাংলাদেশের মানুষ একবার সোনার বাংলাদেশ দেখেছে এরপরে নতুন বাংলাদেশ দেখেছে এর পরে সবুজ বাংলাদেশ দেখেছে এরপরে পরে বাংলাদেশ দেখেছে যাওয়ার সময় আমাদের আপা আমাদেরকে স্মার্ট বাংলাদেশের ভিলটিও দেখায় গেছেন অনেক রংরঙের বাংলাদেশ দেশের মানুষ দেখেছে দেশের মানুষ ভাই আমার বাংলাদেশ দেখেছে

বাংলাদেশকে অক্টবড ইসলামী শক্তি এক হল আমরা গোটা বাংলাদেশের মানুষের পাশে সেবার হাত দিয়ে গিয়ে যেতে চাই আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে থাকবেন তো বড়ায় বড়ায় ইউনিয়ন থানা ওয়ার্ডে প্রতিটি মসজিদ বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস শ্রমিক মজলিস এবং ছা মজলিসের দুর্গ করে ইনশাল্লাহ যে গণজোয়ার শুরু হয়েছে দেশে ইসলামের এই গণজোয়ার খেলা যে বাস্তব্যবস্থা কায়ন করেই থামবে ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সকলকে তৌফিক দান করুন সেই সঙ্গে আবার বলছি জাতিসংঘের পক্ষ থেকে শেখ হাসিনাকে সরাসরি দায়ী করে জুলাই এবং আগস্ট হত্যাকাণ্ডের জন্য যে রিপোর্ট প্রদান করেছে এই সেই রিপোর্ট চলে আসবার পর বাংলাদেশ সরকারের কাছে আওয়ামী লীগের নিষিদ্ধ করবার ক্ষেত্রে আর কোন অজুহাত অবশিষ্ট নাই শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাজ ধরে করাতে হবে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাচনী প্রতি রিক্সা মার্কার দাওয়াতরা ঘরে ঘরে পৌঁছে দিবেন আমরা সম্মিলিত ভাবে অন্যান্য ইসলামী সংগঠন গুলোর সঙ্গে বসে বৃহত্তর ঐক্যের মঞ্চ আমরা উপহার দেবো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুন তৌফিক দান করুন واخر دعوانا ان الحمد لله رب العالمين سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت